আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের তো আমি অনেক ভালো আছি। কিছু বুঝতেছি না, আমার গাছের যে সামনে চলে আসলাম, কারণ এই যে যে গাছটা দেখতেছেন, এই গাছের মধ্যে কোনো ফুল ফল কিছুই আসে না। কি হয়েছে তা জানি না। যারা এই গাছ সম্পর্কে কোনো ধারণা আছে বা এই সব ফুল কেন হচ্ছে না বা ফল কেন ধরতেছে না, যদি যারা জানেন অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন, তাহলে আমি উপকৃত হব। আপনাদের গাছটা আমি পুরো ঘুরে দেখতেছি যে গাছের কি সৌন্দর্য, কিন্তু কোনো ফুলও নাই, কোনো ফলও নাই। এই যে দেখেন গাছের যে এত সুন্দর গ্রোথ, এত সৌন্দর্য হয়েছে, ভাষা প্রকাশ নেই। দেখেন কিভাবে আমি দিয়েছি গাছটাকে, দেখেন এই যে এইভাবে এনেছি যে গাছের কোনো প্রবলেম যে না হয়, যে বাড়িতে কোনো সমস্যা যে না হয়। দেখেন আমি গাছের নিচে কিন্তু দাঁড়ায় রয়েছি। আর এই যে পুরা গাছটা, ওই যে ওই পাশেও কিন্তু সেম টু আমি ওইভাবে করে রাখতেছি। এই দেখেন এত সুন্দর গাছ হয়েছে, আমি বুঝতে পারতেছি না। সকাল বিকাল আইসা আমি এই গাছের পরিচর্যা করি, কিন্তু একটা ফুলের দেখা না। যদি একটা ফুল দেখতাম তাও আমার মনে হয় যে আমার খাটনিটা সার্থক হইতো। আপনাদের আমি কতবার দেখাইছি, ছোট একেবারে গাছের থেকে নিয়ে বড় গাছ পর্যন্ত দেখাইছি, কিন্তু দেখাইতে দেখাইতে এখন দেখি যে গাছের আর কোনো কিছুই খুঁজে পাইতেছে না। ফল তো দূরের কথা, ফুলও খুঁজে পাইতেছে না। অনেকে বলতেছে বীজের সমস্যা, অনেকে বলতেছে গাছের সমস্যা। আসলে সমস্যাটা কি এটাই তো বুঝতেছি না আমি এখন। আপনাদেরকে আমি ওই পাশটাও দেখাই, এই পাশে একটু কম দেখা যাচ্ছে, ওই পাশে কিন্তু আরো অনেক সুন্দর আছে। আমি ওই পাশে নিয়ে যাচ্ছি, এই পাশে আবার নিয়ে আসলাম। এই দেখেন এত সুন্দর হয়েছে গাছ, মানে মনে হয় যে পাতাটা আমি চাবা খেয়ে ফেলি। দেখেন, অথচ একটা ফুল ফল কিছু নাই। এই যে দেখেন পুরোটা গাছ কিন্তু আমার ভরে আছে। এই যে আমি দূরে থেকে দেখাইতেছি। ঢাকা শহরে গাছ কিন্তু উঠাইতে অনেক কষ্ট, অনেক। সেই জায়গা যদি এত সুন্দর হয়ে পড়ে, গাছ এরকম হয়ে যায়, ফল ধরে না, এই দুঃখ তো আর বলার ভাষাই নাই। দেখেন এত সুন্দরভাবে একদম গ্রাম দেশের মতো উঠেছে, এই যে, তারপরও কোনো কিছুই এটা ই পাইতেছি না, খুঁজে পাইতেছি না। এই যে একটা ড্রাগন ফলের গাছে আসছি। ড্রাগন ফল এসে একদিনও আপনাদের দেখাইছিলাম আমি যে অনেক ফুল ধরছে, ফুল ধরছে, এই দেখেন হলুদ হয়ে গেছে, এই যে হলুদ হয়ে গেছে, ওই যে হলুদ হয়ে গেছে। হয়তো এই দুই একটা ভালো হয়েছে, এই যে এইটা না, এটা ঠিক আছে, এটাও ঠিক আছে, ওই যে হলুদ হয়ে গেছে, ওই পাশে হলুদ হয়ে গেছে, সব এরকম ফল হলুদ হয়ে যাচ্ছে। বুঝতেছি না গাছ গাছলার কি হয়েছে সমস্যাটা। আবার এই লেবু গাছটা খুব ভালো আছে, এই দেখেন এক লেবু কিন্তু খারাপ হয়েছে, পর আবার লেবু ধরছে, এই যে লেবু ফলন ভালো, এই যে লেবু গাছে লেবু ভালো হয়েছে।
ওই যে এখানে একটা ফল কিন্তু দেখেন প্রায় সুন্দর একটা কালার আসছে, সুন্দর আছে। পাশে আরেকটা গাছ উঠাইছি, এই যে এই যে একটা, এই যে একটা, দুইটা। এটা আবার ছোট, দেখি কিছু করা যায় নাকি, কোনো সমস্যা হয় নাকি বুঝি না। দেখি এটা যদিও না হয় তাহলে আর কি করার আছে। একে একে অনেকগুলা গাছ উঠাইছি। কি হয়েছে মুস্কান? হয়েছে মুস্কান?
কি ভিডিও করতেছো গো?
আরে আমার যে গাছে যে প্রবলেম হয়েছে এটার জন্য আমি একটা ভিডিও করে দিতেছি যে দেখি কেউ কোনো প্রবলেম ধরতে পারে নাকি, না বলতে পারে নাকি।
বলো যে এরকম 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 বাবাই দিছি কিন্তু ইয়া হইতেছে না, ফলন আসতেছে না। দেখো জিজ্ঞেস করো, যদি কোনো ভালো সাবস্ক্রাইবার থাকে বা পরামর্শকারী থাকে তাহলে তোমার বলবে। আচ্ছা আমি ডাক্তারখানা যেতেছি, আসি।
আচ্ছা।